আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল ওরসেফ দুশো মিলিগ্রাম capsule. ওরসেফ ক্যাপসুলটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওরসেফ দুইশো এই অ্যান্টিবায়োটিকটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে cefixime ট্রাইহাইড্রেট, আর এর প্রস্তুতকারক রেনেটা লিমিটেড। cefixime তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন গ্রুপের একটি অধিক শক্তিশালী এবং কার্যকরী অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে। ওরসেফ বিভিন্ন ধরনের সংক্রমণ যেমন ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ, নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, গনোরিয়া সহ বিভিন্ন সংক্রমণে একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। ঊর্ধ্ব শ্বাসনালী সংক্রমণ যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার প্রদাহ বা সংক্রমণ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, টনসিলের প্রদাহ, ফেরিংসের প্রদাহ ইত্যাদি। নিম্ন শ্বাসনালী সংক্রমণ যেমন দীর্ঘস্থায়ী ও তীব্র ব্রঙ্কাইয়ের প্রদাহ, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, কাশি ইত্যাদি। এছাড়াও তীব্র জ্বর, টাইফয়েড, প্যারাটাইফয়েড, প্রস্রাবে জ্বালাপোড়া বা প্রদাহ, অপারেশন পরবর্তী ক্ষত বা ঘা শুকাতে, যে কোনো কাটা ছেঁড়া, সংক্রমণ বা প্রদাহ প্রতিরোধে ওরসেফ ক্যাপসুলটি সর্বোচ্চ কার্যকারিতা প্রদর্শন করে। সংক্রমণের ধরন এবং প্রকারভেদ বুঝে একজন চিকিৎসক ওরসেফ ক্যাপসুলটি একক অথবা বিভক্ত মাত্রায় দিনে দুইবার, পাঁচ দিন, সাত দিন বা চোদ্দ দিন পর্যন্ত ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। ওরসেফ যেহেতু একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক, তাই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত, কারণ আপনার সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই অ্যান্টিবায়োটিকটি সেবন নিরাপদ কিনা? সাধারণত গর্ভাবস্থার প্রথম দিকে কোনো অ্যান্টিবায়োটিক সেবন করা উচিত নয়, তবে গর্ভের শেষের দিকে মূত্রতন্ত্র বা অন্য কোনো সংক্রমণে ওরসেফ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে।
স্তন দানকারী মায়েদের জন্য তথ্য হল, শিশুকে বুকের দুধ খাওয়ানো অবস্থায় এই অ্যান্টিবায়োটিকটি সেবন করা উচিত নয়। এছাড়াও যারা সেফালোস্পোরিন গ্রুপের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয়, তবে অধিক মাত্রায় সেবনে পায়খানার রং বা ধরনের পরিবর্তন হতে পারে। এছাড়াও কারো কারো ক্ষেত্রে বমি, বমি ভাব, পেটে ব্যথা, পেট ফাঁপা, বদহজম, মাথা ব্যথা ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। প্রতিটি দুশো মিলিগ্রাম ওরসেফ ক্যাপসুলের বর্তমান মূল্য পঁয়ত্রিশ টাকা মাত্র। যে কোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ বা নির্দেশনা মেনে চলা উচিত। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য বা কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।